আজ আপনাদেরকে দেখাবো আশাপূর্ণা দেবী স্টেশন। এই রেলওয়ে স্টেশনটির নামকরণ করা হয়েছে বিখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর নামে। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো আশাপূর্ণা দেবী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দীঘা লাইনে স্টেশনটি অবস্থিত। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। আমার মতন যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশে রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই স্টেশনের পরিবেশটা আশা করি বেশ দারুণ লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাওড়া স্টেশন থেকে আশাপূর্ণা দেবী স্টেশনের দূরত্ব একশো ছেষট্টি kilometre, one double six. Ashapurna Devi স্টেশনের কোড হল এপিআরডি। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় দু হাজার চার সালে। দীঘা স্টেশনের দিকে যেতে আশাপূর্ণা দেবী স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাদলপুর, আর তমলুকের দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সুজালপুর। এই রেলওয়ে স্টেশনটির নামকরণ করা হয়েছে বিখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর নামে। চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি সুন্দর লাগছে। যারা গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগবে। কারা কারা প্রথমবার এই আশাপূর্ণা দেবী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ইএমইউ লোকাল ট্রেনগুলি এই স্টেশনে দাঁড়ায়। আশাপূর্ণা দেবী স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে আশাপূর্ণা দেবী স্টেশনটি দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।